বেড়ারা যদি চুরিও যদি করে যদি টাকা কামাই করে, মেয়ে পাচার করেও যদি টাকা কামাই করে, করে যদি বাংলাদেশে যদি একটা বিল্ডিং দেয়, তারপরও মানুষে কয় যে ওই সেই গ্রামের বাদশা, ও কষ্ট করে কামাই করে বিল্ডিং দিছে। আর মেয়েরা যদি শরীরের রক্ত পানি করে যদি টাকা কামাই করে যদি বাড়িতে যদি ছোট্ট একখান ঘরও দিবা যায়, মানুষে কয় যে ওই সে ব্যবসা, ও বিদেশে বেড়াগুলোকে খারাপ কাজ করে টাকা কামাই করছে, বাড়িতে ঘর দিছে। আরে ভাই, মেয়ে ওদিকে আঙ্গুল উঠানোর আগে একবার নিজের চিন্তাটা করেন। খালি কি মেয়েরাই খারাপ কাজ করে, বেড়ারা করে না? সব মেয়েরা কি খারাপ কাজ করে? করে না। এই প্রবাসে এমনও বেড়ার আছে না, বাংলাদেশে ওনা মেয়ে আইন আইন পাচার করবা লাগছে, লাখ লাখ টাকা বাংলাদেশে পাঠাবে লাগছে। এটা কি হালাল টাকা না হারাম টাকা? আবার এমনও বেড়ার আছে না যে ভিসার দাম হয়েছে 100-150 টাকা, হে ভিসা 2 লাখ 3 লাখ টাকা বেচছে বাংলাদেশে যাইয়ে বিল্ডিং দিবে লাগছে। এটা কি হালাল টাকা? এটা তো হালাল টাকা না, এটা হচ্ছে হারাম টাকা। কিন্তু এটারই না আপনারা হালাল টাকাটাই মনে করবেন। আর একটা মাইয়া বাসা বাড়িতে যে কত কষ্ট করে রে ভাই, কত পরিশ্রম করে, কিন্তু তারপরও না সেই মেয়েটার আপনারা ব্যবসায়ী করবেন, মেয়েটার খারাপ করবেন। একবার অন্য মেয়েরারে খারাপ করার আগে একবার নিজে একটু ভাবেন।